নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonalis Garden. আপনারা আমার এই ছোট্ট জবা গাছটিতে দেখতেই পাচ্ছেন কত বড় বড় সাইজের ফুল ফুটেছে এবং ফুলের কালার দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা ডালে কুড়িতে ভরে আছে এবং আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন একেবারে লিকলিকে সরু সরু ডালগুলোতেও দেখুন কুড়িতে ভরে আছে। আপনারাও যদি এই রকম জবা গাছ থেকে গাছ ভরা ফুল পেতে চান এবং প্রত্যেকটা ডালে যদি কুড়িতে ভরে রাখতে চান, জবা গাছের প্রত্যেকটা পাতা যদি এই রকম সবুজ রাখতে চান, তাহলে আজকের ভিডিওটির সাথে থাকতেই হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবার এবং এমন কিছু পরিচর্যার কথা বলবো, যে খাবার বা যে পরিচর্যা করলে আপনারাও কিন্তু এই রকম ছোট জবা গাছ থেকে অসংখ্য ফুল ফোটাতে পারবেন। আমার এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা হাইব্রিড পুনে ভ্যারাইটির জবা গাছ। তো এই সময় কিন্তু হাইব্রিড জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পাওয়া যায় যদি আমরা সঠিকভাবে একটু কেয়ার করতে পারি। জবা গাছ হার্ডি গাছ এবং খুব সহজে কিন্তু এই গাছ মরে না। সঠিকভাবে পরিচর্যা করলে এই গাছ কিন্তু বহু বছর বেঁচে থাকে। জবা গাছ থেকে যদি আমরা কন্টিনিউ ফুল নিতে চাই তাহলে কিন্তু জবা গাছের মাটিতে কন্টিনিউ খাবার প্রয়োগ করে যেতেই হবে, কারণ টবের গাছ সীমিত মাটি, তাই খাবার যদি আমরা সঠিক সময়ে সঠিকভাবে না প্রয়োগ করতে পারি তাহলে এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল ফোটাতে গেলে সেই গাছের প্রচুর এনার্জির প্রয়োজন হয়, তাই আমাদের কন্টিনিউ কিন্তু এই গাছের মাটিতে খাবার প্রয়োগ করতেই হবে। খাবার প্রয়োগ করার পাশাপাশি জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে যদি এই গাছগুলো না থাকে তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না, কারণ সূর্যালোকের উপস্থিতিতেই গাছ খাবার তৈরি করে। গাছ যদি সঠিকভাবে খাবার তৈরি করতে না পারে তাহলে সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পাওয়া যাবে না। ফুল ফুটবে, দুটো একটা ফুল অবশ্যই ফুটবে, তবে গাছ ভরা ফুল কখনোই পাওয়া যাবে না। তাই অতি অবশ্যই গাছগুলোকে ফুল সানলাইটে রাখুন। যখন আপনারা জবা গাছ প্রতিস্থাপন করবেন তখন কিন্তু আপনারা সুন্দরভাবে জবা গাছের মাটি তৈরি করে নেবেন এবং সেই মাটি যেন অবশ্যই ঝুরঝুরে হয়। চিটচিটে মাটিতে এই গাছ কখনোই ভালোভাবে শিকড় ছড়াতে পারবে না, যার ফলে গাছের গ্রোথ কিন্তু সুন্দর হবে না। তাই যখনই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন অতি অবশ্যই ঝুরঝুরে সুন্দরভাবে মাটি তৈরি করে নেবেন। জবা গাছের প্রত্যেকটা ডালে যদি আপনারা এই রকম বড় বড় ফুল ফোটাতে চান তাহলে জবা গাছের মাটিতে আপনাদের প্রত্যেক মাসে একবার করে জৈব মিশ্র সার প্রয়োগ করতেই হবে। সেই জৈব সারের মধ্যে থাকবে পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এছাড়াও থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল, পাকা কলার খোসা গুঁড়ো।
এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাবেন। এছাড়াও পনেরো দিন অন্তর আপনাদের যে কোনো একটা অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। অনুখাদ্য হিসেবে আপনারা বায়োভিটা এক্স কিংবা অ্যাগ্রোমিন গোল্ড এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো কাজ দেয়। এছাড়াও যদি আপনারা জবা গাছ থেকে কন্টিনিউ ফুল নিতে চান তাহলে মাঝে মধ্যে এই তরল সারগুলো দিয়ে যেতে হবে। যেমন ধরুন আলুর খোসা, পেঁয়াজের খোসা, চা পাতা এবং পাকা কলার খোসা। এক লিটার জলে মোটামুটি চার পাঁচটা পেঁয়াজের খোসা, চার পাঁচটা আলুর খোসা এবং চার থেকে পাঁচটা পাকা কলার খোসা, এক চামচ ব্যবহার না করা চা পাতা এক লিটার জলে তিন থেকে চার দিনের জন্য ভিজিয়ে রাখুন এবং তিন থেকে চার দিন পরে আপনারা ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে সেই খাবার আপনারা গাছের মাটিতে পনেরো দিন অন্তর প্রয়োগ করুন, দেখবেন গাছ ভরে ফুল আসবে। এছাড়াও আপনাদের ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসাম সল্ট জবা গাছের মাটিতে, জবা গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করতে হবে। আপনারা যদি মাটিতে প্রয়োগ করতে চান তাহলে মাসে একবার দশ ইঞ্চি টবের জন্য এক চামচ দেবেন। আর যদি গাছে স্প্রে করতে চান তাহলে পনেরো দিনে একবার অর্থাৎ মাসে দুবার এক লিটার জলে মোটামুটি এক চা চামচ দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করবেন। তাতে দেখবেন গাছের পাতা সবুজ থাকবে, ফুলের কালার সুন্দর হবে এবং গাছের গ্রোথও সুন্দর হবে। শুধুমাত্র জবা গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করলে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে তা কিন্তু নয়, জবা গাছের মাটিতে জলের দিকটাও খেয়াল রাখতে হবে। টবের মাটিতে যদি জল থাকতে থাকতে জল দেওয়া হয় তাহলে কিন্তু কুড়ি এলেও সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগে ঝরে যাবে। মাটি একেবারে শুকনো খটখটে রাখাও যাবে না এবং একেবারে ভিজে প্যাচপ্যাচে রাখাও যাবে না। মাটি যেন এই রকম ঝরঝরে থাকে এবং মাটিতে যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনি জবা গাছের মাটিতে বা গাছে বিভিন্ন রকম পরিচর্যা করছেন, গাছের গ্রোথ সুন্দর হয়েছে, গাছে কুড়িও এসেছে, কিন্তু সেই কুড়িগুলো যদি ফুলে পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে যায় তাহলে আপনারা কি করবেন? দেখুন বন্ধুরা, শুধু তো জবা গাছে খাবার প্রয়োগ করলেই হবে না, তার পাশাপাশি বেশ কিছু পরিচর্যা আপনাদের করতেই হবে। যেমন ধরুন জবা গাছে মিলিবাগ বেশি অ্যাটাক করে, মিলিবাগের উপদ্রবের ফলে কিন্তু জবা গাছে কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে পড়ে যায়। কখনো কখনো মিলিবাগের উপদ্রবের ফলে গাছের গ্রোথও থেমে যায়। তাই আমাদের মিলিবাগ দূর করার জন্য বিভিন্ন ধরনের আমরা কীটনাশক স্প্রে করতে পারি। যেমন আপনারা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন, এছাড়াও টাপগড় ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনারা এই সমস্ত ওষুধ ব্যবহার করতে না চান তাহলে বাড়িতেই সামান্য কিছু উপাদান দিয়ে আপনারা কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। যেমন আপনারা এই কর্পূর দিয়েও কীটনাশক তৈরি করতে পারেন। এছাড়াও আপনারা গাছে রসুন ব্যবহার করতে পারেন। রসুন দিয়েও খুব সুন্দরভাবে জৈব কীটনাশক তৈরি করা যায়। এছাড়াও আপনারা শ্যাম্পু, baking soda, ইনো এই সমস্ত কিছু দিয়েও বাড়িতেই কীটনাশক তৈরি করতে পারেন। তো কিভাবে আপনারা এই কীটনাশকগুলো তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যদিও আমি বেশিরভাগ baking soda ব্যবহার করি। এক লিটার জলে আপনারা এক চামচের হাফ চামচের থেকে একটু কম baking soda দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করতে পারেন। যদি মিলিবাগের উপদ্রব বেশি হয় তাহলে প্রত্যেক দিন একবার করে গাছে স্প্রে করুন, তবে একটু সাবধানে আপনাদের স্প্রে করতে হবে, কারণ baking soda যদি একটু পরিমাণে বেশি পড়ে যায় তাহলে কিন্তু গাছ জ্বলে যেতে পারে। আপনারা পরপর তিন দিন স্প্রে করে দেখুন, গাছে মিলিবাগ দূর হয়ে যাবে। এছাড়াও আপনারা ছত্রাকনাশক হিসেবে মাসে একবার এক লিটার জলে এক চামচ হলুদ গুঁড়ো ভালো করে গুলে টবের মাটিতে দিতে পারেন, এতে মাটিতে ফাঙ্গাস লাগবে না। জবা গাছের মাটিতে বিভিন্ন কারণে ফাঙ্গাস লাগতে পারে, যেমন ধরুন টবের ড্রেনেজ সিস্টেম যদি সুন্দরভাবে তৈরি করা না থাকে তাহলে কিন্তু জল জমতে জমতে শিকড়ে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। তাই আপনারা যখন গাছ প্রতিস্থাপন করবেন খুব ভালোভাবে টবের ড্রেনেজ সিস্টেম তৈরি করে নেবেন। জবা গাছের মাটি মাঝে মধ্যে এভাবে আলগা করে খুশে নিতে হবে। যদি আপনারা মাসে একবার কিংবা পনেরো দিন অন্তর যদি এইভাবে আলগা করে মাটি খুশে নিতে পারেন তাহলে জবা গাছের মাটিতে কখনোই ফাঙ্গাস লাগবে না, কেননা জবা গাছের মাটির ভিতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে, যার ফলে শিকড় সুন্দরভাবে মাটিতে ছড়াতেও পারবে। শিকড় যদি সুন্দরভাবে মাটিতে ছড়াতে পারে তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার চান্স থাকবে না এবং গাছে প্রচুর ফুল ফুটবে। তো এইভাবে আপনারা একটু জবা গাছের পরিচর্যা করুন, দেখবেন আপনারাও কিন্তু এই রকম গাছ ভরা কুড়ি এবং ফুল ফোটাতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।